তো চলো এবার আজকে রান্নাটা স্টার্ট করি। আর রান্না করব হচ্ছে আজকে ভাত, উচ্ছে আলু ভাতে যেটা মাখবো, আর ডাল করব, আর মোরলা মাছের ঝাল করব। রান্নাটা করি।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার অনেকটাই কাজ এগিয়ে গেছে। তো ডালটাকে আমি পাশের ওভেনটায় শিফট করে দিই। এবার এখানে ছোট কড়াইটা বসাবো। তোমরা অনেকেই আমার থেকে এই মুসুর ডালের রেসিপিটা জানতে চেয়েছিলে, তো তোমাদের জন্যই আজকে এই রেসিপিটা পুরোটাই শেয়ার করছি। তোমরা সবাই যেভাবে রান্না করো মুসুর ডাল পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, আমিও সেইভাবেই করি, এক্সট্রা কিছু নয়। আগে একটুখানি টেস্টটা কম হতো, বাট এখন মায়ের থেকে বেশ কয়েকটা টিপস নিয়ে নেওয়ার পরে টেস্টটা একদমই মায়ের মতো হয়। ইভেন বোধহয় তোমাদের আমি একদিন কথাটা শেয়ার করেছি কিনা আমার এখনও মনে নেই, মনে তো হচ্ছে করিনি। মা একদিন আমাদের জন্য ডাল রান্না করে পাঠিয়েছিল, তো স্যান্ডি খেয়ে বলেছিল যে ডালটা খুব ভালো হয়েছে, তুই ডাল করিস তো সেই ডালটা তো এরকম হয় না। তো আমি মায়ের থেকে যখন জিজ্ঞেস করলাম যে মা তুমি কীভাবে করো, মা বললো যে তুই এটা এটা করিস, বাট এটা এটা করবি না, এরকমভাবে কর। তো নেক্সট ডে আমি সেমভাবে ডালটা রান্না করার পরে ও আমাকে বলছে যে এটা কালকেরই ডালটা। তো আমি বললাম যে না, এটা কালকের ডালটা নয়, মা যেটা পাঠিয়েছে সেটা তো কালই শেষ হয়ে গেছে, এই ডালটা আমি রান্না করেছি। তো ও বলছে যে না তুই মিথ্যা কথা বলছিস। আমি বলছি দেখ আমার আমারই তো মা, আমি মিথ্যা কথা বলতে যাবো কেন? তুই যদি বলে থাকিস আমার মা ভালো রান্না করে, তো আমার তো ভালো লাগারই কথা। তাহলে মায়ের থেকে টিপস নিয়ে আমি মায়ের মতো রান্না করতে শিখে গেছি। অ্যাকচুয়ালি আমি মায়ের থেকে সবার আগে এটা শিখেছি যে আনাজ যদি ঠিকঠাক করে কাটা হয় তাহলে রান্নাও কিন্তু মনের মতো হয়। তাই তোমরা সব সময় দেখেছো আমি আনাজটা কাটি একটু বেশি মন দিয়ে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডালটা হয়ে গেছে, আর ভাত তো ওই যে দেখতে পাচ্ছ ডেচকিতে আগেই হয়ে গেছে। এবার বাকি রান্নাটা করি।
আর রোজ রাত্রেবেলা কী খাবো কী খাবো এটা খুব বাজে চিন্তা, তাই ভাবলাম যে আজকে সেই চিন্তাটা একটুখানি কম করে নিই। বাড়িতে চাউমিন আছে, তো সেটাই ভাবলাম আজকে করে ফেলি। আলু আর পেঁয়াজ আর ডিম আর একটুখানি বাদাম দেবো, ব্যাস। আমাদের কোনো ভেজিস লাগে না। চাউমিনটা আমরা এরকমভাবেই খেতে পছন্দ করি। আমার মা যদিও ভেজিস দিয়ে করে, বাট আমরা বারণ করলে তো সেটা স্কিপ করে যায়। আর এই যে স্যান্ডি দাঁড়িয়ে দাঁড়িয়ে বকে যাচ্ছে।
এটা কি নাড়া হচ্ছে? দে, এরকম করে নাড়তে হয়, এরকম, এই যে এরকম, এই যে এরকম, মা গো চাকা খেয়ে যাচ্ছি, এই যে এরকম, তারপরে এরকম এরকম এরকম।
লাঞ্চ নিয়ে আমরা বসে পড়েছি। আজকের লাঞ্চে আছে ভাত, উচ্ছে আলু ভাতে মাখা, মুসুর ডাল, আর এই যে মৌরলা মাছের ঝাল, আর সঙ্গে আছে চাটনি। আর এবার আমাদের ডিনার টাইম, দোকান থেকে আমরা চলে এসেছি, এবার ডিনারটা করি। আর চাউমিনের ফাইনাল লুকটা এই যে শেয়ার করলাম। টাটা।